পাগুলো মেরে দিয়েছি। এই সমকালীন 12 বছর হজ করার পরেতে খবর শুনলে যে এবছর হজ করতে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি এবছর হজ করতে আসছেন। যখন শুনেছেন তিনি বড় আল্লাহর ওলি, তার কাছে আমার সমস্যার কথা ব্যক্ত করব, আমার সমস্যার কথা বলবো, আমার সমস্যার কথা তাকে উক্তি করব, যাতে করে আমার সমস্যার সমাধান হয়ে যায়। তখন শুনেছে, দেওয়ার পরে সেই ব্যক্তি, সে তো পা নেই, হাত নেই, সব হাত পা লুলো হয়ে গেছে। দেওয়ার পরে সেই বছর সে গড়িয়ে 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 যাচ্ছে। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তন্দ্রা লেগেছে, তার উপরে আল্লাহ খোয়াব দেখাচ্ছে, ইলকা করছে, বড় পীর আব্দুল কাদের জিলানী, তোমার কাছেতে একজন জায়েদ নামে ছেলে আসছে কিছু মশলা জিজ্ঞেস করার জন্য, তার হাত নেই পা নেই। বলে হাত নেই পা নেই, এরকম মানুষ তো জীবনে দেখিনি। তিনি একটু ব্যাকুল হয়ে গেলেন যে কোন দিক থেকে আসছে, চারিদিকে তাকাচ্ছে, আমাকে কোথাও যেতে হবে নাকি, আল্লাহ আমাকে কোথাও যেতে, ব্যাকুল হয়ে যাচ্ছে, না কোথাও সফর করতে হবে না, সেই তোমার কাছে আসবে। দেখতে পাচ্ছে পাহাড়ের পাদদেশ থেকে ছোট্ট রকম মানুষ, হাত নেই পা নেই, গায়ে কোনো কাপড় নেই, লুড়িয়ে ঘুরিয়ে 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 পাহাড়ের পাদদেশ দিয়ে আসছে। আসার পরে এসে জিজ্ঞেস করছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন বলছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা তোমার এরকম কেন অবস্থা? বলে হুজুর, ছোটবেলা আমার আব্বা ইন্তেকাল করে যায়, আমার আব্বা যা আমার আম্মা জান পরের ঘরে পাটকর্মী করে আমাকে খাইয়ে দেয়, মানুষ মনিষ করে। আমি আজকে শিক্ষিত হয়ে যাওয়ার পরে অনেক টাকা পয়সা রোজগার করেছি এবং আমি আমার শিক্ষিতা একজন স্ত্রীর সঙ্গে আমার বিবাহ বন্ধন হয়েছিল, দেওয়ার পরে আমার মায়ের সঙ্গে তার সুসম্পর্ক গড়ে নাই। তাই আজকে তার কথা শুনে আমার মায়ের মাথায় আমি একটা ডাং মেরে দেওয়ার পরে মা আমার চিরতরে বিদায় হয়ে গেছিল। হুজুর, তারপরে আমার স্ত্রীকে আমি 3 তালাক দিয়ে চিরতরে তাকেও বিদায় দিয়ে দিয়েছি। আসার পরে মাহবুবের ভালোবাসার কারণে আজ 12টা বছর ধরে আমি হজব্রত পালন করছি, হজের কাজ করে চলেছি। এলাহি আমার যাতে করে জিন্দগির গুনাহ মাফ হয়ে যায় আশা পোষণ করে এসেছি, যাতে করে ক্ষমা করে দেন। বলে ওরে হতভাগা, এই কি তুই করেছিস, এত বড় অন্যায় করে চলে এসেছিস। তুই যদি আল্লাহ পাক তোকে যদি লাখো লাখো বছর হায়াত দান করে আর তুই লাখো লাখো বছর ধরে যদি হজব্রত পালন করিস, তোর জিন্দগির গুনাহ মাফ হবে না।
তোর জিন্দেগির গুনাহ মাফ হবে না। যা, তুই মায়ের কবরের পায়ের তলাতে আজকে পশ্চিম কোণেতে দাঁড়িয়ে শুক্রবার দিন জুমার নামাজ পড়ে ক্রন্দন করবি, হয়তো আল্লাহ পাক করম করে তাকে হয়তো এই কথা শোনার তৌফিক দিয়ে দিতে পারে, আর তুই ক্ষমা প্রাপ্তি হতে পারিস। এছাড়া একে ক্ষমা করার কোনো লাইন নেই। সোনার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন যে আজকে যখন পিতামাতা তোমাদের কাছে বার্ধক্যের মধ্যে পতিত হয়ে যাবে, তখন তার কাছে তুমি ও শব্দ পর্যন্ত উত্তোলন করো না, তার কাছে এরকম কথা বলো না, তাকে সমাদর করো, তার পা গুলোকে একটু তেল দিয়ে চুচে দাও, তার অন্তরের দোয়া নিতে থাকো, তার ভালোবাসা নিতে থাকো। আজকে বলেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সকাল বেলা আজকে তুমি তোমার বাপকে হাসি মুখে দেখবে, মাকে হাসি মুখে দেখবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবুল হজের সওয়াব তার আমলনামায় লেখা হয়, ওই সন্তানের আমলনামায় লেখা হয়। সোনার ভাইরা, তাই তার প্রতি গুরুত্ব আরোপ করি যে আজ নেক আমল আমার জিন্দেগির কাছে এসে যায়। তাই দুনিয়াতে আল্লাহ পাক পিতা মাতা দিয়েছে পরীক্ষার জন্য দিয়েছে, পিতামাতা দিয়েছে পরীক্ষার জন্য দিয়েছে, ওটা জিন্দেগির গুনাহ মাফের জন্য দিয়েছে, নিজের জিন্দেগিকে উত্তীর্ণ করার জন্য দিয়েছে। ওটা আজকে চাকরানি নয়, ওটা মেথর নয়, ওটা ঘরের মুনিশ নয়, ও হচ্ছে তোমার মাথার তাজ। যদি আর পিতামাতার আদর এবং যত্ন করা যায় তাহলে জিন্দেগিটা কত সুহালে কাটবে। বলা হচ্ছে পিতামাতার আদর যত্ন করলে কোনোদিন হাঁড়ি শুকাবে না, রিজকের অনটন হবে না, আল্লাহ তার তরফ থেকে আল্লাহ পাক রুজি আরো বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। তাই কদর করি, কদরের লাইনে যত বড় আজকে যদি পিতামাতা নারাজ হয়, যত বড় আল্লাহর ওলি দামান ধরে থাকো, যত বড় মৌলভী সাহেবের আজকে জামা ধরে থাকো, তার খিদমতগার হও, তুমি জাহান্নামী, মা বাপ তোমার উপরে নারাজ। মা বাপের সঙ্গে সুসম্পর্ক রাখা এ হচ্ছে সন্তান বলে গণ্য হবে, দুনিয়াতে হবে, আখেরাতে হবে, তার জিন্দেগিটা সুহালে কাটবে ইনশাআল্লাহ, তার হায়াত আল্লাহ বাড়িয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআন পাকে বলেন, ওয়াল আসরি ইন্নাল লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। নেক কাজ, জীবনের মধ্যে নেক কাজ করে চলি, জীবনের মধ্যে ভালো কাজ জীবনের মধ্যে আনয়ন করার চেষ্টা করি, তাইলে আজকে আমাদের জিন্দগিটা সুভাবে কাটবে। নেক কাজ যখন জিন্দগির মধ্যে আসবে তখন আমি নেককারদের অন্তর্ভুক্ত হব। আর নেককারদের জন্য আল্লাহ পাকের ইনামাত, আল্লাহ পাকের পুরস্কার তার লিপিবদ্ধ করা রয়েছে, যেটা কোরআন এবং হাদিস দ্বারা সাক্ষ্য। তাই তার প্রতি আমরা যদি গুরুত্ব আরোপ করতে পারি তাহলে আমরা লাভদায়ক হবে আমাদের জিন্দগিটা, নাহলে আমাদের অস্থায়ী জিন্দগি এই স্থায়ী জিন্দগির দিকে আমার ক্ষতিকারক হয়ে দাঁড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর নেক আমল করবে কোত্থেকে? নেক আমল করবে কোত্থেকে? ওয়াতাওয়াসাউ বিল হক, হক জীবন তৈরি করতে হবে, না হকে গেলে পরে তার নেক আমল করা অসম্ভবপর হয়ে যাবে। নেক কাজের মধ্যে জীবন গঠন করতে হবে। হক বেহকে কথা বলা চলবে না, বেহক মাল জীবনের মধ্যে আনয়ন করা চলবে না, বেহক পথের সঙ্গে সম্বন্ধ রাখা চলবে না, বেহক হিসেবে কোনো নারীদের সঙ্গে কথোপকথন করা চলবে না। তাই সমাজের বুকে যেগুলো হক থেকে বিরুদ্ধে আছে তা থেকে নিজেকে বিরত রাখতে হবে। তাহলে আমি নেক কাজের অন্তর্ভুক্ত আমল আমার জিন্দগির মধ্যে বাস্তবায়ন করা সম্ভবপর হবে। নচেত আমি নামাজ পড়ব, দেওয়ার পরে আমার হাজারো কীর্তন ঘটতে থাকবে, তখন বিপদগামী হতে হবে। তাই আমাদেরকে আল্লাহ পাক যেন বিপদগামী থেকে চেষ্টা করে হকের মধ্যে জীবন কাটাবার জন্য আল্লাহ যেন পূর্ণাঙ্গ তৌফিক দেয়। আর এর জন্য একটা আরেকটা তোমার ম্যাটেরিয়ালসের দরকার আছে, অনেক ধৈর্য ধারণ করে জীবন কাটাতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। যখন বাপ পুচ করে হেঁকে দিল, পায়খানা করে দিল, আজকে সেই পায়খানাটা করে দেয়া তুমি সেই সময় ভাত খাচ্ছ, তোমার একটু ধৈর্য ধারণ করতে হবে। আজকে এটা তুমি বিরক্তি হলে চলবে না। তুমি যখন কোলে ছিলে তার কোলেতে তুমিও তো পায়খানা করে দিয়েছিলে, তখন তোমার বাপ তোমার মা সেই হালতে তারা এগালে তুমি পায়খানা করছো, এধারে সে খেয়েছে, ওই দিনটা কি ভুলে গেলে নাকি? ওই জীবনটা কি ভুলে গেলে নাকি? এ তো আজকে তোমার পরীক্ষার জন্য তোমার আব্বা, পরীক্ষার জন্য মা। তাই তোমার হকের মধ্যে হক হালালি মাল দ্বারা পিতা মাতাকে ভক্ষণ করে না ছেলের উপরে কর্তব্য।
তাই ধৈর্য ধারণ, সমাজের মধ্যে অনেক বিকলাঙ্গ কথোপকথন করবে, বিকলাঙ্গ সমাজ গড়ার জন্য পরিস্থিতি চালাবে, তুমি সেখানে হক কথা বলে যদি সেইখানে আজকে তুমি বেহক বলার পরে যদি আজকে খারাপও হয়ে যাও, তবুও তুমি ভালোর মধ্যে আছো, যদি খারাপও হয়ে যাও। আর যদি তাদের ভালো হওয়ার জন্য তুমি আজকে যদি বলে দাও, দেওয়ার পরে কালকে কিন্তু মৌতের সময় কষ্ট হয়ে যাবে, অনন্তকালের জীবনেতে তা কষ্টপ্রাপ্ত হয়ে যাবে, অনন্তকালের জীবনটা সুখময় হতে পারে না। তাই অনন্তকালের জীবনকে সুখময় করার জন্য আমাদের জিন্দেগিকে সুন্দরময় করতে হবে। করবো না করবো ইনশাআল্লাহ? করবো ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেককে করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তুমি যাই করো না কেন, যাই পথে চলো না কেন, আমি আল্লাহ বলছি, আমি দিনকে মনোনীত করেছি ইসলামকে। তুমি খ্রিস্টানকে পছন্দ করো, তুমি মনের মধ্যে করো, তুমি আজকে ইহুদিকে করো, করতে পারো, কিন্তু তোমার অন্তরে ইহুদির মহব্বত থাকা ঈমানওয়ালাদের কথা নয়। আমি আল্লাহ বলছি, তুমি আমার বান্দা, তুমি ইসলামকে পছন্দ করে নাও। ইসলামকে তুমি যদি পছন্দ না করো, তুমি বিপদগামী হয়ে যাবে। কে বললো? কে বললো? কোন মোড়ল, কোন মুখ্যে, কোন এমপি, কোন এমএলএ, কোন নেতা, কোন কিছু বলছে না না না। আহকামিল হাকিমিন বলছেন, ওমা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। চলবে কোন পথে চলবে? চলে যাও, এখতিয়ার। বেলাইনে চলবে, চলে যাও, এখতিয়ার। তুমি আজকে সহজ পথে যাবে না বেকারি পথে যাবে? আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে শিখাচ্ছে, ওরে বান্দারা, তোরা নামাজের হালতে বল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তুমি আল্লাহ আমাদেরকে সোজা পথের পথিক বানিয়ে দাও, সোজা লাইনে থাকার তৌফিক দাও। কিটা সোজা লাইন? আনআমতা আলাইহিম, যাদেরকে পুরস্কারে পুরস্কৃত করেছেন সেই পথের পথিক হওয়ার তৌফিক দাও আল্লাহ। তারা কারা? মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন।
নবীদের পথে অগ্রসর হওয়ার তৌফিক দাও, ও সিদ্দিকিনদের পথে অগ্রসর হওয়ার তৌফিক দাও, ও শুহাদা যারা দ্বীনের রাস্তায় দ্বীনকে বলবৎ করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে, নিজের সন্তানকে আজকে এতিম করেছে, নিজের আজকে স্ত্রীকে বেওয়া করেছে, দ্বীনকে প্রতিষ্ঠিত আমার জন্য করে রেখে দিয়ে গেছে, আল্লাহ তুমি সেই পথে অনুসরী হওয়ার তৌফিক দান করো। এবং নেক বান্দা আল্লাহর ওলি বর্গদের পথে পথিক হওয়ার তৌফিক দান করুন। তবে পুরস্কারে পুরস্কৃত হব, নাইলে নিঃশ্বাস বন্ধ হবে। আর কবরটা আমার জন্য কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু রাউযাতুন মিনাল জান্নাহ আও হাফরাতুন মিনান নিরান। ভালো কর্ম যদি করে লাও, আজকে দুনিয়াতে যদি তৈরি করে লাও, বিল্ডিং এর আশা যদি করতে চাও, সহজ হিসাবের আশা যদি করতে চাও, আল্লাহ বলছেন তোর কবরটাও আজকে লাইন করে দেবো। বেলাইনের কবর হবে। আমরা তো চার হাতে ছ হাতে ফেলে দিয়ে চলে এসেছি। আল্লাহ বলছে তারপর আমার কুদরতটা দেখে নিবে না, মরে দেখ, মরে দেখ কি কাজ হয়ে যায়, মরে দেখ। আল কবর রাউযাতুন মিনাল জান্নাহ, প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি জবানের আলাল এলান করে দিয়েছে। এ মানব জাতি, আমার উম্মতগণ, ভালো করে শুনে রেখে দাও, কবরটা যদি জান্নাতের ঘর বানাতে চাও, জীবনটাকে সুন্দর করে বানিয়ে নাও। কার কথা এটা? হ্যাঁ, কার কথা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আর যদি বলো যা ইচ্ছা তাই করব, হারাম খাবো হালাল খাবো না, মদ খাবো সুদ খাবো ব্যাদ খাবো, আজকে যত রকমের পদ, গাঁজা খাবো তাড়ি খাবো যা কিছু খাবো, আমার মনে ইচ্ছা যা হবে তাই খাবো। আও হাফরাতুম মিনান নিরান। পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, তাদের জাহান্নামটা জাহান্নামের একটা গর্ত হবে, কবরটা জাহান্নামের একটা গর্ত হবে। কি করা যাবে বলো? বিচার করতে হবে। আমার জীবন নিয়ে বিচার, অনন্তকালের জীবন নিয়ে বিচার। ওরে ছেলে, আমাকে ধরে আজকে উঠে বসা, আমি একবার দরুদ পড়বো, একবার উজু আমার বানিয়ে দে, আমার উজু বানিয়ে দে, আমি তা চলতে পারিনি বাপ, এখানেই শুয়ে শুয়ে আল্লাহ আল্লাহ করবো, লাভ হবে, লাভ হবে। আল্লাহ আল্লাহ ছাড়া যাবে তুমি কোথায়? তোমার পথটা কোথায়? তোমার পথ শেষ হয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর সেখানে কিছু নেই, সেখানে যে শেষ হয়েছে, সেখানে আর তুমি যত তাজকিরা করো আর সেখানে পাবে না, সেখানে আল্লাহ আল্লাহ করেই যেতে হবে। একবার যদি পড়ে নেয়, মৌতের সময় কার মুখ দিয়ে বেরাবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার মুখ দিয়ে বেরাবে তার নসিব ভালো হয়ে গেল, এটা লাভদায়ক জিনিস হয়ে গেল। হ্যাঁ, তাই জিন্দেগিকে সুধারবার জন্য, আমল করার জন্য, আমল লাইনে আজকে আমাদের জিন্দেগিকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সজাগ হয়ে যেতে হবে ইনশাআল্লাহ। হাবলাতুম মিনান নিরান। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, যারা দ্বীনের অন্য ধর্মের আইনকে নিজের জিন্দেগির মধ্যে দ্বীন হিসেবে বলবৎ করবে, অন্য আইনকে নিজের ধর্মের দিন হিসেবে, ধর্মীয় হিসেবে বলবৎ করবে। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান, নিজের দিন বলে গায়র ইসলামের আইনকে দিন বলে বলবৎ করবে। তার মানে আমার এই দিনের মধ্যে শুয়োর খাওয়া জায়েজ নেই। যদি কেউ বলে শুয়োর খাওয়া চলবে, মৌলভী সাহেবের কথা, এত বড় টকটকে মাংস ছাড়বো কি করে বলো দেখি, দুভাগ খেলে কি অসুবিধা হয়ে যাবে? যদি কেউ বলে তো জেনে রেখে দাও, গায়রে দিন, আমায় একদিকে গায়রে ইসলামে দীনান ফালা ইউকবাল মিন, এই ধর্মীয় ব্যাপারে তার তিল বরাবর কিছু অংশ নেই। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা আখিরাতে দিনেতে তারা বিপদগামী হয়ে যাবে, তারা বিপদের মধ্যে পতিত হবে, তাদের সাহারা কেউ থাকবে না, কেউ সাহারা থাকবে না। যাকে যত নজরানা দিই না কেন, মৌলভী সাহেবের পকেটে ঢুকিয়ে দিলেও কোনো সাহারা থাকবে না। থাকবে না। বলে এত দিলাম যে মৌলভী সাহেব করি, বলে মৌলভী সাহেব তো সেই কোয়ার্টারে আছে আর তুই এই কোয়ার্টারে, ও ফলস নাট লেগে গেলে কি আর কাজ হবে? আমাদের জিন্দেগিতে আমাদেরকে তৈরি হতে হবে, তৈরি করার প্ল্যান তৈরি করতে হবে। একটা ঘরে দস্তরখান, সব ছেলে মেয়ে স্ত্রী পুত্র সকলকে নিয়ে বসে খাবো, আল্লাহর রহমত আসবে ইনশাআল্লাহ। এটা নবীজির সুন্নাত। বৌমা থেকে মেয়ে থেকে ছেলে থেকে সব একসাথে বসে খাবো, বাস, এটা নবীজির সুন্নাত। এক দস্তরখানে আল্লাহর রহমত আসবে। এই আমল করি বক্তা শ্রোতা নির্বিশেষে সবাই, যে সব বলতে এসছে কথা না, সবাই জন্য এই হুকুম, সবাই খায়, তাতে মজা কত আছে, মহব্বত কত আসবে। নাহলে সকালবেলা উঠে বলছে, তুই কোথায় গেলি রাত 10টা পর্যন্ত?
বাস এই নিয়ে বাপ বেটা এখন হুস্তহুস্তি হয়ে গেল। আর যদি এক দস্তরখানায় বসে কথোপকথন হয়, আনন্দের সঙ্গে যদি খাওয়া দাওয়া হয়, সকালবেলা উঠেও একে অপরের হাসি মুখ দেখতে পাওয়া যাবে না? যাবে না? দেখতে পাওয়া যাবে। সোনার ভাইরা, এই পরিবেশ তৈরি করি ঘরের মধ্যে, রহমত আসমান থেকে তবে নাজিল হয়। আমার ঘরের মধ্যে আসবে, আমার স্ত্রীর হাতে কত বরকত আসবে। আমার স্ত্রী যখন বিসমিল্লাহ বলে হাঁড়িতে হাত দিবে, শিখাবে ছেলে মেয়েদেরকে শিখাবে বিসমিল্লাহ বলে খা, দস্তরখানায় তোরা খা, নবীজির জিন্দেগিকে ভালো করে জিন্দেগি চালা, তবে তোদের লাভদায়ক হবে, নচেত বিপদগামী হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসের জন্য আমরা প্রত্যেকেই একে অপরের জন্য আহাজারি করবো ইনশাআল্লাহ, একে অপরকে বলা কওয়া করবো ইনশাআল্লাহ, একে অপরের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহু ইউহয়ীকুম ওয়া ইউমীতুকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াওয়ালাদেরকে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, সমঝিয়ে দাও, তাদেরকে আজকে দিলের মধ্যে বসিয়ে দাও, বারবার তাদেরকে এলান করে দাও, সমাজে করুন, আজকে বাইরে করুন, বাইরে করুন, ছেলেকে করুন, স্ত্রীকে করুন, সকলকে আজকে বুঝিয়ে দেন, কুলিল্লাহু ইউহয়ীকুম। ও আমার সন্তান, তোকে হায়াত দিয়ে রেখেছে আল্লাহ। ও আমার সোনার বিবি, তোমাকেও হায়াত দিয়েছে আল্লাহ। ও গো আমার স্নেহের কন্যা, তোমাকে হায়াত দিয়েছে আল্লাহ। ও গো আমার ভাইপো, তোমাকে হায়াত দিয়েছে আল্লাহ। আজকে প্রতিবেশী তোমাদেরকে হায়াত দিয়েছে আল্লাহ। আল্লাহর তরফ থেকে মহলত দিয়ে রেখেছে। হায়াতটা কারো অ্যাপ্লিকেশন করা নয়, আজকে এটা মোদির দিয়া নয়, এটা আজকে সাম্রাজ্যবাদী সরকারের দিয়া নয়, আল্লাহর তরফ থেকে কিছুক্ষণ সময় দিয়ে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দিয়ে রেখেছি। না, আমাদের কারো আগে থেকে তৈরি করা ছিল নাকি গো, পিতৃপুরুষ থেকে? হ্যাঁ, আল্লাহ দিয়ে রেখেছে। আল্লাহ বলছে আমি দিয়েছি। তোমার আজকে বার্ধক্য অবস্থায় হায়াত আমি দিয়েছি, জোয়ানি অবস্থার হায়াতটাও আমি দিয়ে রেখেছি, শিশু অবস্থার হায়াতটাও আমি দিয়ে রেখেছি। যখন তুমি মায়ের পেটে ছিলে সে সমকালীন সেই জগতের হায়াতটাও আমি দিয়ে রেখেছি। তার পূর্বেতে তুমি যখন আলমে আরওয়াহের মধ্যে ছিলে সেই সময়ের হায়াতটাও আমি দিয়েছিলাম। আমি আমার কুদরত বহন করেছি। তুমি যখন হাওয়ার জগতে ছিলে, যখন তুমি হাওয়ার জগতে ছিলে, তোমাকে কি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার কুদরত বহন করেছিল।
যখন তুমি দুনিয়াতে এলে তখন পর্যন্ত তোমার পায়ের জন্য কি মেহনত তোমার বাপের আছে? হাঁটুর জন্য এই মেহনত কি তোমার আজকের বাপের আছে? এখানে কবজিগুলো করার পিছনে কি আল্লাহ কারো আছে নাকি? আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরেতে কিরকম হলে হতো, এই হাতটা যদি আমি না দিতাম, এখানের গাঁটটা যদি না দিতাম, তাহলে বেলচার মতো ভাত নিতাম, উপর দিকে ফিকে দিতাম। হ্যাঁ? কত বড় নিয়ামত কে দিল? এই গাঁটটা যদি না থাকতো, মুড়ার মতো যোগ্যতা ইস্তেদাদ না থাকতো, ভাত নিতাম আর কোন দিকে যেত, ওই দিকে যেত, ঠাকুরের দিকে ভিতরে ঢুকে যেত। কে দিল? আল্লাহ দিল। এখানে কবজি আল্লাহ দিল, আঙুল মুড়ার যোগ্যতা আল্লাহ দিল। এখন আল্লাহ তুমি কেন পর হয়ে গেলে? কি এমন দুশ্মনী আল্লাহ করে ফেললো যে আমার পর হয়ে গেল? সেদিনে আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিন আল্লাহর তরফ থেকে এলান করতে থাকে আর বলতে থাকে, আল্লাহু আকবার। আমি আমার মনে করছি ঘুমের ঘরেতে রয়েছি, ঘুম আমার বড়, ঘুম আমার বড়। আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। না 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 না, তোর ভ্রান্ত ধারণা নিয়ে তুই জীবন যাত্রা চালাস না। না না, তোর ঘুমের থেকে আজকে নামাজ খারাপ নয়, তোর ঘুম বড় নয়, তোর ঘুম বড় নয়। যখন এলান দেয়, তুই যদি সকালবেলা ভোরবেলা উঠে যেয়ে উজু করে নিয়ে তুই জেনে রেখে দিয়ে ভোরের বাতাসটা তোর যদি শরীরে রেখে যায়, তোর জিন্দগি থেকে আজকে আস্তে আস্তে সুগার পালিয়ে যাবে, সুগার পালিয়ে যাবে। এই ভোরের হাওয়াটার সময় তুই যদি নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করিস, তোর শরীরে আজকে কত রকমের হাওয়া আসবে, তোর আজকে বাত পর্যন্ত সরে যাবে, কত জিনিস তোর কাছ থেকে সরে যাবে, আল্লাহর রহমত তোর জিন্দগির মধ্যে পতিত হবে। আমি আমার তরফ থেকে এলান দিচ্ছি, ও সাতপুর জেনে রেখে দাও, তোমাদের ওই মসজিদে যখন আজান দেয়, ওই আজানটা আমার আরশে পর্যন্ত শোনা যায়। বলো বলো, তোমরা সাতপুর আল্লাহকে শুনতে পাও না? বলো, কে শুনতে পাও না? যারা আজকে আজ বিছানায় পড়ে থাকবে, তুমি কেন পড়ে আছো বলো না? তোমরা কি আমার বান্দা নও নাকি? তোমরা কি আমার বান্দা থেকে খারিজ হয়ে লাগে নাকি? আমার পেয়ারা হাবিবের উম্মত থেকে খারিজ হয়ে লাগে নাকি? তোমরা কি আজকে কার অনুসরণ করে জীবন যাত্রা চালাচ্ছ? বলো বলো বলো, তোমরা তো আমার বান্দা, আমার কদরের বান্দা, আমার হাবিবের উম্মত, আমার হাবিবের রক্ত ঝরানো উম্মত, আমার হাবিবের আজকে কত বড় আজকে মেহনতের উম্মত তোমরা কেন কেন তাকে ভুলে পড়ে রয়েছো? বলো বলো। আমার হাবিব যখন সেখানে চলে যাও, নামাজের মধ্যে সালাতু সালাম হবে, সেই নামাজের মধ্যেই আছে দরুদ শরীফ আছে, সালাতু সালাম আছে, সেইখানে আমার হাবিবের শানে দরুদ শরীফ হয়, সালাতু সালাম হয়। যাও যাও যাও, তোমরা উঠে যাও, তোমাদেরকে ফেরেশতা এসে উঠাতে থাকে। তুমি আবার ঘুরে তোমার চোখ খুলে যায়, তোমার কান খুলে যায়, তবুও তুমি আবার মুচড়ে পড়ে থাকো। কেন কেন কেন? তোমার এই মুচড়াটা হচ্ছে জাহান্নামের অগ্রগতির ভূমিকা। কেউ বলতে পারবে না, মৌলভী সাহেবের কথা তিক্ত হয়ে যাবে, একদিন পস্তাতে হবে, সেদিন তুমি বলতে থাকবে ভুল করেছি, ভুল করেছি, সে ভুলে পড়তা হবে না। পুলিশ ধরে নিয়ে গেল পরে দু পাচন দেওয়ার পরেতে আর কারো লুবো না, ভুল করে ফেলেছি, ভুল করে ফেলেছি। বলে যা করেছিস করেছিস, এখন তুই যা জেলের মধ্যে, এখন তোর ভুলের সমাধা হবে না, থানাতে পিটাই তো আমি। শ্রদ্ধা ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই আমাদেরকে এই জন্য বলেছে যে বান্দারে তুই একটু তৈরি হয়ে যা। রব্বানা আবসারনা ফারজিনা না'মাল সালিহা ইন্না মুকিনুন। আমার আজকে জিন্দেগির মধ্যে আজকে আমি দেখে নিয়েছি খোদা, আমি ভুল করে ফেলেছি, আমি আজকে সারেন্ডার হয়ে গেলাম খোদা, আজকে আমি সারেন্ডার। একবার দুনিয়াতে যাও, আমি মসজিদ ছাড়বো না, আমি নামাজ ছাড়বো না, নেক মানুষের সঙ্গী হয়ে আমি ছাড়বো না, সকলের সঙ্গে সুসম্পর্ক গড়ার জন্য আমি সেই মহল তৈরি করব, মেজাজ তৈরি করব, ভাইচারি তৈরি করব, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক গড়ার একটা মেজাজ তৈরি করব। শ্রদ্ধেয় ভাইরা, শ্রদ্ধেয় ভাইরা, মনের মধ্যে কষ্ট ক্লেশ না করে এগিয়ে যায়, জিন্দগিটাকে সুন্দর করে নিই। এ তো ভাইচারি মেজাজে কথোপকথন। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাদের উপরে রহমতের ছায়া তলে আমাদের জিন্দগি কাটার সুযোগ করে দিবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বলার থেকে শোনার থেকে আমাদের জিন্দগিকে সুন্দর পথে পতিত করার জন্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবনকে গড়ার জন্য, আর নেক মানুষের অনুসরণ করার জন্য, নেক কাজের অন্তর্ভুক্ত হওয়ার জন্য মেহেরবান খোদা আমাদের প্রত্যেককে, পূর্ণাঙ্গ মজলিসকে, পুরা গ্রামবাসীকে, পুরা গ্রামবাসীর যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে জান্নাতুল ফিরদাউসে হিস্সা দান করে আমাদের নেককারদের অন্তর্ভুক্ত হিসেবে আমাদের জীবনযাত্রাকে সুন্দর করার জন্য আল্লাহ যেন কবুল করে নেন। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
নারায়ে তাকবীর।